ভেদা মাছে কাদা খায়, পুঁটি মাছের পরাণ যায়, আবার বৃষ্টি হলে কই মাছটা চলে ডাঙা দিয়া রে। কি মাছ ধরেছ বড়শি দিয়া, ও দরদি, কি মাছ ধরেছ বড়শি দিয়া। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সরপুঁটি বা সরলপুঁটি বা জাপানি পুঁটি যে যে নামেই চিনুন, মাছটির কিন্তু দারুণ স্বাদ। তাও যদি হয় এমন একটি রেসিপি। আজ আমি তৈরি করেছি সরপুঁটি মাছের মশলা কারি। কিভাবে করেছি চলুন দেখে নেওয়া যাক। যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
রেসিপির জন্য এখানে দেখুন বন্ধুরা, আমি মাছ নিয়ে নিয়েছি। এই মাছটা আমরা সরপুঁটি মাছ বলি, কেউ সরল পুঁটি বলে, কেউ জাপানি পুঁটিও বলে। আপনারা কে কী নামে চেনেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমার 600 গ্রাম মাছ আছে, দুটো মাছ 600 গ্রাম ওজন হয়েছে। কতটা বড় বড় আর বড় বড় পিস হয়েছে তাহলে বুঝতেই পারছেন। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব মাছে। এই মাছ কিন্তু খুবই টেস্টি, যেহেতু পুকুরের মাছ, একদম জ্যান্ত ছিল মাছগুলো আমার। এই মাছ কিন্তু খুব টেস্টি হয় আর বেশ মশলা দিয়ে ঝাল ঝাল করে কারি করতে হবে। খুব সুন্দর করে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি সব মাছগুলোর গায়ে। এবার কি কি মশলা দিয়ে এই মশলা কারিটা তৈরি করছি সেটা সঙ্গে থাকুন বন্ধুরা। গ্যাসে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। আজকের রেসিপি আমি সর্ষের তেল দিয়ে করব। তেল গরম হলে এবার মাছগুলো আমি ভেজে নেব। মাছ কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নিয়ে বাকি মাছগুলোও আমি এইভাবে ভেজে নেব। খুব মুচমুচে করেও ভাজবো না, আবার একদম কমও ভাজবো না। মাছ কিন্তু বেশি ভাজলেও তার স্বাদ লাগে না। বেশি ভাজলে কিন্তু মাছ ছিবড়ে হয়ে যায়, এটা তো আমরা সবাই জানি। বাকি মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এই মাছগুলোও কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নেব এবার। এইবার এই তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেব বেশ বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ছোট করেই আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচির জায়গায় কিন্তু আপনারা পেঁয়াজ বাটা বা পেস্টও দিতে পারেন।
পেঁয়াজের ওপর দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। পেঁয়াজটা যখন আমার এইভাবে ভাজা ভাজা হয়ে যাবে, আমি এই পর্যায়ে দিয়ে দেব একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচি। সবাই আপনারা তেল ঝাল বা মশলা কারি মাছের তৈরি করেন বন্ধুরা, আমি কিভাবে তৈরি করছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। কালারের জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ হলুদের গুঁড়ো। মশলা কারিতে তো একটু রং চঙে লাল লাল দেখতে হতেই হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। টমেটোও যখন এইভাব ভাজা ভাজা হয়ে আসবে, মশলার সাথে মিশে মিশে আসবে, এই পর্যায়ে দিয়ে দেব আমি 1 টেবিল চামচ আদা রসুন আর অল্প কাঁচা লঙ্কা এর মধ্যে দেয়া আছে, কারণ কাঁচা লঙ্কা আমি আবারও ব্যবহার করব পরে। আদা রসুনের গন্ধ না যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নেব, ভালো করে গ্যাস কমিয়ে নিয়ে। মশলা কিন্তু খুব সুন্দর করে আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার এই পর্যায়ে দিয়ে দেব আমি আগে থেকে ফেটিয়ে রাখা 3 টেবিল চামচ টক দই। দইটা অবশ্যই গ্যাস কমিয়ে তারপরে দিতে হবে। মশলা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে মিক্সিতে আমি বেটে রেখেছিলাম, এতে আছে 1 চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ সাদা সর্ষে আর আছে 1 চা চামচ পোস্ত। একটু জল দিয়ে গুলে রেখেছিলাম আমি, সেটা দিয়ে দিলাম। গ্যাস কিন্তু আমার কমানো আছে, যেহেতু সর্ষে পোস্ত আমার কষাবার প্রয়োজন নেই। মিক্সির বাটিটা ধুয়ে আমি আরও একটু জল এখানে দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে জল দিয়ে দেব গ্রেভির জন্য। অনেকগুলো তো মাছ আমার, 6 পিস মাছ, একটু গ্রেভির জন্য জলটা বেশি দিতে হবে। মাছগুলোতে তো গ্রেভিটা টানবে।
3 মিনিট গ্রেভি খুব সুন্দর করে আমি ফুটিয়ে নিয়েছি। এইবার আমি মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছ দিয়ে আরও আমি 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। আমার কিন্তু সর্ষে পোস্ত বাটার সাথে একটা কাঁচা লঙ্কাও বাটা ছিল, আপনাদের বলতে আমি ভুলে গেছি। আজকে আমি মিক্সিতে মশলা বাটাটা আপনাদের সঙ্গে আর শেয়ার করিনি। এইবার এখানে আমি দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য। এই সময় নুনটা একটু চেক করে নিতে হবে, নুন একটু কম হবে তাই আমি আবার একটু নুন দিয়ে দিলাম। যেহেতু আমি টক দই ব্যবহার করেছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে যারা মিষ্টি খেতে পছন্দ করেন সামান্য একটু মিষ্টি অ্যাড করতে পারেন, চিনি। আমি এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু সর্ষের তেল, কাঁচা তেল কিন্তু একটু মাছে এই ধরনের রেসিপিতে দিলে খুব ভালো স্বাদ হয়। মাছের মশলা কারিতে আমার কিন্তু চিনি একদমই পছন্দ না, তাই আমি দিলাম না। আপনারা চাইলে, যেহেতু টক দই আছে তো স্বাদ ব্যালেন্স করার জন্য চাইলে আপনারা দিতেই পারেন। এইবার দিয়ে দেব আমি ওপর থেকে একটু ধনে পাতা কুচি। আমার আজকের সরপুঁটি বা জাপানি পুঁটি বা সরল পুঁটি যে যেই নামে চেনেন সেই পুঁটি মাছের মশলা কারি বা তেল ঝালের রেসিপি কিন্তু একদম রেডি। এবার শুধু গরম গরম ভাতের অপেক্ষা। দুপুরবেলা গরম ভাতের পাতে এই রেসিপি যদি থাকে, আহা! আমি তো ভীষণই মাছ পছন্দ করি বন্ধুরা। আমার এই মাছের রেসিপি হলে ভাতে কিন্তু আর কিচ্ছু লাগে না। তাহলে আমার আজকের রেসিপি এখানেই শেষ করছি। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা ধৈর্য ধরে আমার রেসিপি দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ জানাই। যারা নতুন এসেছেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন যাতে যে কোনো রকমের রেসিপি দিলেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো নতুন সহজ রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।